একটি দোয়া পড়লে তিনটি লাভ হবে আমি আগে লাভ গুলো বলবো তারপরে আপনাদের কাছে দোয়ার কথাগুলো বলবো খুবই চমৎকার একটি দোয়া ছোট্ট একটি দোয়া এই দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আপনাকে তিনটি পুরস্কার দান করবেন এক নম্বর হচ্ছে আপনার দেহে আল্লাহ শক্তি দান করবেন আপনাকে শারীরিক সুস্থতা আল্লাহ রব্বুল আলমিন দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন আপনার সম্মানকে বাড়িয়ে দিবেন এবং তিন নাম্বার পুরস্কার হচ্ছে আল্লাহ তালা আপনার সম্পদ বাড়িয়ে দিবেন এই তিনটা জিনিসই কিন্তু আমরা অনেক সময় চাই ঠিক কিনা এই একটি দুয়ার মাধ্যমে আল্লাহ আপনাকে তিনটি জিনিস দান করবেন অবশ্যই আমরা শারীরিক সুস্থতা চাই এবং দেহে শক্তি চাই কেউ কিন্তু চায় না যে আমার শরীরটা দুর্বল থাকুক আমাকে মানুষ দুর্বল বলে আখ্যায়িত করুক এটা কিন্তু কেউ চায় না সকলে কিন্তু দেহে শক্তি চায় এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে সকলে সম্মানিত হতে চায় পৃথিবীর ভিতরে সবচেয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু সম্মানিত হতে চায় সম্মান কে চায় না সকলেই সম্মান চায় এবং তিন নাম্বার হচ্ছে সম্পদ রিজিকের ভিতরে প্রশস্ততা যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন কারণ রিজিকের জন্য অনেক মানুষ চুরি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ ডাকাতি করতেছে রিজিকের জন্য অনেক মানুষ এই পেটের ক্ষুধা নিবারণ করার জন্য সুদ খাচ্ছে ঘুষ খাচ্ছে অন্যায় কাজ করতেছে মানুষের মাল আত্মসাত করে খাচ্ছে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে একমাত্র রিজিকের কারণে আমরা তো শ্রেষ্ঠ মাখলুকাত আশাফুল মাখলুকাত হওয়া সত্ত্বেও আমরা রিজিকের কারণে কতজন কত অন্যায় কাজ করতেছি একটু চিন্তা করেন ছোট পাখিটাকে আল্লাহ তালা রিজিকের ব্যবস্থা করেন ছোট্ট ছোট্ট পাখি আছে আমরা টুন টুনি পাখি হিসেবে আখ্যায়িত করি চোরই পাখি কত ছোট পাখি এই পাখিদের কো আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন এর থেকেও ছোট ছোট প্রাণী আছে ছোট ছোট পোকা আছে এগুলো রিজিক আল্লাহ তালা দিয়ে থাকেন আবার বিশাল বড় বড় প্রাণীও রয়েছে আপনি সাগরে দেখবেন বিশাল বড় বড় তিমি মাছ এক একটা মাছ কয়েক টন করে খাবার খায় আল্লাহ রব্বুল আলমী তাদেরকে প্রত্যেক বেলায় পেট চুক্তি করে খাবার দিচ্ছেন আল্লাহ তালা ওই সাগরের যে তিমি মাছটা আছে সেই তিমি মাছকে তিমি মাছের কখনো সুদ খেতে হয় না কখনো ঘুষ খেতে হয় না আপনাকে কেন সুদ খেতে হয় আপনাকে কেন ঘুষ খেতে হয় আপনি তো আশরাফুল খেতে হবে কেন অন্যের মাল অন্য ভাবে আত্মসাত করে খেতে হবে আপনাকে কেন মানুষকে কষ্ট দিয়ে তারপরে আপনার রিজিক নিয়ে আসতে হবে রিজিকের ব্যবস্থা তো আল্লাহ তালা করবেন সুতরাং আপনি আল্লাহর ভরসা রাখেন পরিশ্রম করেন দেখবেন আল্লাহ আপনাকে হালাল ভাবে রিজিকের ভিতরে বরকত দিবেন সুতরাং এই দোয়াটা পড়বেন আল্লাহ আল্লাহ তালার কাছে এই দোয়াটা পড়বেন আল্লাহ তালা আপনাকে এক নাম্বার পুরস্কার দেহে শক্তি দিবেন দ্বিতীয় নাম্বার পুরস্কার দ্বিতীয় নাম্বার লাভ সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তালা সম্মানিত করবেন এবং তৃতীয় নাম্বার লাভ হচ্ছে আল্লাহ পাকরবুল আলমিন আপনার সম্পদ বাড়িয়ে দিবেন আল্লাহুম্মা ইন্নী দয়ীফুন ফাকওয়ানী আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন হে আল্লাহ আমি দুর্বল আমাকে তুমি শক্তির ব্যবস্থা করে দাও আল্লাহুম্মা ইন্নী দয়ীফুন ফাকওয়ানী আমি দুর্বল আমি হিত আমাকে শক্তির ব্যবস্থা করে দাও দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়াজ্জালীলুন ফায়যানী আল্লাহ আমি অপমানিত আল্লাহ তুমি আমাকে সম্মানের ব্যবস্থা করে দাও প্রত্যেকটা মানুষের সম্মান চায় এজন্য আল্লাহর কাছে সম্মান চাওয়ার দরকার আছে না নাই এবং তিন নাম্বার হচ্ছে কফাতিরুন ফারজুকী আল্লাহ আমি দরিদ্র আমরা সকলেই গরিব একজন ধনী তিনি কে আমরা সকলেই হচ্ছে গরিব একজন হচ্ছে ধনী তিনি হচ্ছেন আমাদের আল্লাহ আমাদেরকে আল্লাহ তালা দিবেন সব কিছু আমরা পেয়ে যাব আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করতেছি ওয়া ফাকিরুন ফারযুকনি আল্লাহ আমি দরিদ্র আমাকে সম্পদের ব্যবস্থা করে রিজিকের ব্যবস্থা করে দেন এই দোয়াটা যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে তিনটি পুরস্কার দিয়ে দিবেন আল্লাহ তাআলা দেহে শক্তি দিবেন আপনাকে সম্মানিত করবেন এবং সম্পদশালী করবেন আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই দোয়াটি বেশি বেশি করার তৌফিক দান